এই বন্ধুরে, তুমি জানো আমি জানি, আজকে সমাজ কত পাপাচারের মধ্যে ডুবে গেছে। আজকে অলিতে গলিতে, আজকে সর্বত্র বেহায়াপনা, আজকে জেনা ব্যভিচার বিভিন্ন ভাবে সয়লাব হয়ে গেছে। কিন্তু আমার আল্লাহ সেই কওমে লূতের মতো আমাদেরকে আসমান থেকে আযাব দিচ্ছে না। কারণ কি? আমার আল্লাহ তার হাবিবের সাথে ওয়াদা করে বলেছে, হাবিবেরে, ওমা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমি আপনি তাদের মাঝে থাকার কারণে আমি তাদেরকে আসমান থেকে আযাব দিয়ে ধ্বংস করছি না। বলুন সুবহানাল্লাহ। এই মুমিন মুসলমান, আপনি আর আমি কওমে লূতের মতো ধ্বংস হয়ে যেতে পারতাম। আপনি আর আমি কওমে লূতের মতো ধ্বংস হয়ে যেতে পারতাম, কিন্তু আপনি আর আমি আজকে ধ্বংস হচ্ছি না। কারণ কি? কারণ কি? আমার নবী, দয়াল নবী, রহমাতুল লিল আলামিন নবীর খাতিরে আমার আল্লাহ পাপ করার পরেও আসমান থেকে গজব দিচ্ছে না। সুবহানাল্লাহ। যেই নবীর কারণে তুমি পাপ করে আজকে বেঁচে আছো, যেই নবীর কারণে তুমি আজকে ঘুষ খেয়ে তুমি বেঁচে আছো, যেই নবীর কারণে আজকে তুমি সমাজের মধ্যে সন্ত্রাস করার পরে তুমি নিরাপদে আছো, যেই নবীর কারণে আজকে জেনা ব্যভিচার করার পরে তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে আছো, আসমান থেকে আমার আল্লাহ আগুনের বৃষ্টি দিয়ে তোমাকে ধ্বংস করছে না, যে আল্লাহ জমিনকে দুই দিকে বিতীর্ণ করে তোমাকে জমিনের মধ্যে ঘষিয়ে দিচ্ছে না, তুমি কার উসিলায় বেঁচে আছো? আমার আল্লাহ তার হাবিবকে ডেকে বললেন, হাবিব, ওমা কানাল্লাহু লিইউআযযিবাহুম, আমি আল্লাহ আযাব দিতে পারি, আমি আল্লাহ গজব দিতে পারি, কিন্তু দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না। কারণ হচ্ছে ওয়া আনতা ফীহিম, আপনি তাদের মাঝে আছেন বলেই আমি তাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করি না। বলুন সুবহানাল্লাহ। এই বন্ধুরে, মিলাদুন নবী পাইলে ইমানদার খুশি হয়, বেঈমান মুনাফিকের হৃদয় বেজার হয়। কারণ ইমানদার জানে এই নবীর উসিলায় আমাদের উপর আযাব আসতেছে না। ইমানদার জানে এই নবীর উসিলায় আমাদের শত কোটি কোটি অপরাধ আমার আল্লাহ হাসরের ময়দানে গোপন রেখে ওই নবীর সম্মানে আমার আল্লাহ নবীর ইশারায় আমাদেরকে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। যেই নবীর উসিলায় তুমি আজকে পাপ করে আসমান থেকে আগুনের বৃষ্টি থেকে নিরাপদ আছো, এমন এক সময় চলে গেছে যখন মানুষ পাপ কাজ করার পরে আসমান থেকে বৃষ্টি নাজিল, আসমান থেকে আগুনের বৃষ্টি হতো। এমন এক সময় চলে গেছে যখন মানুষ জেনা ব্যভিচার পাপ কাজ করলে আসমান থেকে পাথরের বৃষ্টি হতো। এমন এক সময় চলে গেছে যখন মানুষ পাপাচারের মধ্যে হইলে দুনিয়ার জমিন উল্টিয়ে ধ্বংস করত, যেমন কওমে লূতকে আল্লাহ ধ্বংস করেছে। কিন্তু আমার আল্লাহ তার হাবিবুল্লাহকে ডেকে বললেন, হাবিব রে, ওমা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি তাদের মাঝে আছেন বলে আমি তাদেরকে আযাব দেই না, গজব দেই না। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাদেরকে আযাব দেয় না পাপের কারণে, কারণ আমার নবী আমাদের মধ্যে আছেন, আমার নবী আমাদের কত কাছে আছেন। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম, হাবিবিরি, আন্নাবি ওয়া আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি আল্লাহ ঘোষণা করলাম, আপনি মুমিনদের জান আরো নিকটে, জানের আরো নিকটে আছেন বলেই আমি আল্লাহ তাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করি না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওমা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম, আমি আল্লাহ আযাব দিতে পারতাম, আমি আল্লাহ গজব দিতে পারতাম, আমি আল্লাহ জমিনের মধ্যে তাদেরকে ধসাইয়া দিতে পারতাম, আমি আল্লাহ আগুনের বৃষ্টি দিয়ে এই কওমকে ধ্বংস করে দিতে পারতাম হাবিবে, কিন্তু ওয়া আনতা ফীহিম, আপনি তো তাদের মাঝে আছেন, আপনার সম্মানে, আপনার আজমতে গুনাহ করার পরেও তারা ধ্বংস হয় না, একমাত্র আপনার উসিলায় তারা নিরাপদ আছে। বলুন সুবহানাল্লাহ।